নজর রাখবো পরবর্তী সংবাদে। রাজ্যের শিল্পায়নে এবার উন্নত ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরার গড়ার ডাক দিয়েছেন বা দাবি করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা। এবং এই বিষয়টিকে কেন্দ্র করে এবার কেন্দ্রের উন্নতি স্কিমে রাজ্যের জন্য বরাদ্দ করা হয়েছে 386 কোটি টাকা। সামাজিক মাধ্যমে প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জ্ঞাপন করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। কি রয়েছে বিস্তারিত জানবো, আমাদের সাথে রয়েছে প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি, কি বলছে শুনবো। সুপ্রীতি, বিস্তারিত কি রয়েছে একটু বলো।
আগেই কথা বলছিলাম যে লোকসভা ভোটের আগে এবার নজর দেওয়া হচ্ছে কোন দিকে না ভাষার দিকে। এবার সেই মতনই দেখো, লোকসভা ভোটের আগে কোন রাজ্যের ক্ষেত্রে কি কি প্রকল্প বরাদ্দ করতে হবে বা কোন প্রকল্পের ক্ষেত্রে কতটা অর্থ দিতে হবে বা সেদিকেই কিন্তু নজর রয়েছে কেন্দ্রের। এবং সেই জায়গাতে দাঁড়িয়ে দেখো এবার এই যে প্রকল্পের নাম উঠে আসছে সেই নাম হচ্ছে তোমার উন্নতি প্রকল্প। এই উন্নতি প্রকল্পে এবার তোমার রাজ্যের ক্ষেত্রে বেশ কিছু অর্থ বরাদ্দ করেছে কেন্দ্র এবং এই উন্নতি প্রকল্পে অর্থ বরাদ্দের মধ্য দিয়ে আগামী দিনে রাজ্যের উন্নয়ন হবে বলেই মনে করা হচ্ছে। তবে দেখো, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ইতিমধ্যেই যে ঘোষণা দিয়েছেন সেই ঘোষণার কথা কোথাও গিয়ে মুখ্যমন্ত্রী সামাজিক মাধ্যমে জানিয়েছেন এবং তিনি এক প্রকার যেটি লিখেছেন যে এই যে উন্নতি প্রকল্প কেন্দ্রের সেই উন্নতি স্কিমে 2024-এর অন্তর্গত ত্রিপুরার জন্য 386 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। আর এই এত বিপুল পরিমাণের একটা অঙ্ক বরাদ্দ করাতে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছেন আন্তরিকভাবে। এই স্কিমের অধীনে যে যে রাজ্যগুলি পড়ছে তার সঙ্গে আমাদের রাজ্যেও শিল্পায়নের ক্ষেত্রে একটা বিরাট বড় ভূমিকা পালন করবে এই প্রকল্প। এবং শিল্পায়নের বিশেষ করে রূপান্তরণের জন্য প্রথমবারের মতন যে তহবিলের একটি বিশেষ অর্থ, সেই অর্থ বরাদ্দ করা হয়েছে, যাতে করে আগামী দিনে রাজ্যের যে ইন্ডাস্ট্রি, সেই ইন্ডাস্ট্রি ডেভেলপের ক্ষেত্রে একটা বড় ভূমিকা নেবে। এবং উন্নত ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা যে লক্ষ্য রয়েছে রাজ্য সরকারের, সেই উন্নত ত্রিপুরা এবং শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ার এক প্রকার কোথাও গিয়ে কারিগর তো হবে এই উন্নতি প্রকল্প। দেখো, উত্তর পূর্ব ট্রান্সফরমেটিভ ইন্ডাস্ট্রিয়ালাইজেশন স্কিম 2024 এই যে প্রকল্প ও অর্থাৎ উন্নতি, এই যে উন্নতি প্রকল্প, সেই উন্নতি প্রকল্পের ক্ষেত্রে কি কি ভাগ রয়েছে যদি তোমাকে বলি, প্রথমত তিনটে সিরিয়ালে বিভক্ত করা হচ্ছে এবং where GST is applicable, কোথায় কোথায় জিএসটি অ্যাপ্লিকেবল রয়েছে তার কিন্তু একটা পরিসংখ্যান তুলে দেওয়া হয়েছে এই প্রকল্পের মধ্যে। সেক্ষেত্রে capital investment incentive for both new and expanding unit, সেক্ষেত্রে কার্যত ঘোষণা করা হয়েছে যে জোন এতে কি হবে না 30% সেক্ষেত্রে রয়েছে এবং 5 কোটি টাকা সেক্ষেত্রে বরাদ্দ রয়েছে। জোন বি এর ক্ষেত্রে 50% এবং সেই জায়গায় 7.5 কোটি টাকা বরাদ্দ রয়েছে। এইভাবে প্রত্যেকটা ক্ষেত্রে জোন ওয়াইজ তাকে ভাগ করা হয়েছে। সেক্ষেত্রে কত বছরে কত টাকা কত শতাংশ পরিমাণে পেতে পারে রাজ্য, তারই কিন্তু পরিমাণের কথা এই স্কিমের মধ্যে বলে দেওয়া হয়েছে। তার সঙ্গে যদি বলি যে এই স্কিমের ক্ষেত্রে কি কি বেনিফিট রয়েছে বা কি কি সুবিধা হবে, সেই জায়গায় দেখা যাচ্ছে যে এই স্কিম তোমার ইফেক্টিভ, অর্থাৎ যে আমরা যদি বলি যে এই স্কিম সেই জায়গাতে যে নোটিফিকেশন বলা হচ্ছে সেক্ষেত্রে 31/3/2024 অর্থাৎ চলতি মাসের শেষ তারিখ থেকে শুরু হবে এবং 4 বছর সেই জায়গাতে তোমার এই প্রকল্পের কাজ চলবে বিভিন্ন ক্ষেত্রে। এবং এই স্কিমের ক্ষেত্রে তোমার প্রত্যেকটার ক্ষেত্রে একটা মাসে মাসে টাকা বা বছরে বছরে একটা পিরিয়ড থাকে টাকা ধার্যের ক্ষেত্রে, সেই জায়গাতেও কিন্তু অ্যামাউন্টটা একটা বিরাট বড় বলেই জানা যাচ্ছে। এরকম বেশ কিছু ভাগ রয়েছে। ডিস্ট্রিক্ট তোমার ক্যাটাগরি যদি বলি সেক্ষেত্রে জোন এ জোন বি ভাগ করা আছে, অ্যাডভান্স ডিস্ট্রিক্ট জোন এর মধ্যে পড়ছে, জোন বি এর মধ্যে পড়ছে, ইন্ডাস্ট্রিয়ালি ব্যাকওয়ার্ড একটু ডিস্ট্রিক্ট পড়ছে। এই প্রতিটা ভাগ রয়েছে স্কিমকে কেন্দ্র করে নর্থ ইস্টের ক্ষেত্রে বিশেষভাবে জোর দেওয়া হচ্ছে এবং নর্থ ইস্টের উন্নয়নের ক্ষেত্রে জোর দেওয়ার জন্যই এই উন্নতি অর্থাৎ উত্তর পূর্ব ট্রান্সফরমেটিভ ইন্ডাস্ট্রিয়ালাইজেশন স্কিম 2024 এটিকেই কিন্তু এখন বরাদ্দ করা হলো এবং যার জন্য রাজ্যের ক্ষেত্রে বিশাল একটা অঙ্ক বরাদ্দ করার কথাই কিন্তু মুখ্যমন্ত্রী জানিয়েছেন সামাজিক মাধ্যমে এবং তিনি প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছেন।
একদমই
লোকসভা ভোটের আগে এটাতে একটা ভোটের ক্ষেত্রেও বাজারে যে প্রভাব পড়বে বড়সড় ভাবে সেটাই কিন্তু এখন মনে করছে রাজনৈতিক মহল।
একদমই, অসংখ্য ধন্যবাদ সুপ্রীতি।
শতাব্দী।
কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি ছিল সেই জায়গায় দাঁড়িয়ে লোকসভা নির্বাচনের আগে এবার রাজ্যের শিল্পায়নে বিশেষ জোর দেওয়া হয়েছে, যেখানে উন্নত ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ার ডাক দিয়েছেন বা দাবি করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী এবং কেন্দ্রের উন্নতি স্কিমে এবার রাজ্যের জন্য বরাদ্দ করা হয়েছে 386 কোটি টাকা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।